ধরো ধরো ধরো। আমরা এখন এসে 58 বর্ষে পদার্পণ করেছি হরিজন কল্যাণ সংস্থা। আমাদের কাছে সামনে আছে কর্ণধার, যার না থাকলে হয়তো এই পুজো দেখতে পাওয়া যেত না। দাদা, এবছরের থিম কি হয়েছে তোমার?
এটা গুজরাটের স্বামীনারায়ণ মন্দির আদলে হয়েছে এবারে। নারায়ণ মন্দির গুজরাটে আছে, তারই আদলে হয়েছে আর কি, এটা অনুকরণ।
পুজোর কটা দিন তো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমার কাটে, তো
অনুষ্ঠান আজকেও ছিল, খানিকক্ষণ আগে শেষ হলো। এছাড়া প্রায় 1000-1500 লোককে কম্বল বিতরণ করেছি আমরা। এইভাবে সামাজিক কাজ চলে, শুধু মানুষের সঙ্গে মিশে থাকার চেষ্টা করি আমরা ক্লাবের থেকে। আমাদের শুধু পুজোর ক্লাব নয়, আমরা খেলাধুলা, বড় ফুটবল গ্রাউন্ড আছে আমাদের, কোচিং ক্যাম্প আছে আমাদের, সব মিলিয়ে একটা কমপ্লিট একটা ক্লাব আমাদের এই ক্লাব।
প্রতি বছর নানান সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেই থাকে এবং যথেষ্ট স্বনামধন্য এই ক্লাব এবং তার সাথে এই ব্যক্তিত্ব। তো ওনার কাছে আমরা সেরা থিম, রাজারহাট সংলগ্ন সেরা থিম হিসেবে এবং সামাজিক কাজে, বিভিন্ন সামাজিক কাজে নিয়োজিত করার জন্য ওনাদের হাতে আমরা এই শ্যামা সম্মান তুলে দিলাম।
বাবু,
হরে কৃষ্ণ ক্লাব, হরে কৃষ্ণ ক্লাব, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।